আর কাপড় কোয়ালিটি ভাইয়া 60-80 সুতা, এটার উপরে বর্তমানে সুতা হয় না,
একবারে কিন্তু ডিজাইনগুলো খুবই,
প্রত্যেকটা আমাদের সিল দেওয়া থাকবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ একবারে নতুন ডিজাইন।
এগুলা কিন্তু সব নতুন ডিজাইন।
আর আমরা
আসসালামু আলাইকুম। যারা জমজম একেবারে ভালো জিনিস কমে নিতে চান, একমাত্র আমরাই দিতেছি। এই যে sui suta three piece, দেখেন কত কালেকশন, একমাত্র বাংলাদেশের মানে এই ইসলামপুরের সবার চেয়ে সর্বনিম্ন দামে আমরা জমজম দিচ্ছি। যারা
আমার থেকে 20টা মাল নিলেন, 2-4টা সেল করতে পারলেন, ওটা চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, সব ধরনের সুযোগ সুবিধাই কিন্তু আছে ইনশাল্লাহ।
জি
আপনারা বসে থাকবেন কেন মাশাল্লাহ।
কেন আসলে আপনি যদি মূল হাত থেকে জমজম নিতে চান আমাদের শোরুমে এসে 700 টাকা, কিন্তু যারা আরো বেশি নিবেন কোয়ান্টিটি বেশি, তাদের জন্য আরো কম আছে।
জি জি,
তো ইসলামপুরের ভিতরে সবচেয়ে কমে আমরাই দিচ্ছি জমজম থ্রি পিস, একবারে সীমিত প্রফিটে সেল করতেছি। একটা ডিজাইন চমৎকার চমৎকার ডিজাইন, হ্যাঁ হ্যাঁ একদম অফার থাকবে, একদম রিজনেবল প্রাইস, মাত্র 700 টাকায় জমজম থ্রি পিস ডিজাইন।
এক একটা কিন্তু রাতের ঘুম হারাম করা ডিজাইন এগুলি, কত সুন্দর ডিজাইন।
মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন ভাই চমৎকার, সমাজেও না থাকবে।
অনেক উদ্যোক্তা চায় ব্যবসা শুরু করতে, তাদের জন্য কি বলবেন?
যারা নতুন ভর্তি 490 থেকে নিয়ে 1200 পর্যন্ত হিউজ পরিমাণ কালেকশন আছে। শোরুমে আসলে আপনি পছন্দ করে আপনার ব্যবসার জন্য যতটুকু পরিমাণ আইটেম দরকার একসাথে নিচে পাবেন ইনশাআল্লাহ। সালোয়ার সবাই পড়তে পারবে।
জি, আর এখন কিন্তু কাস্টমার
রিপিট হিউজ কাস্টমার আসছে, সবাই জমজম নিয়ে গেছে, অনলাইনেও জমজম নিচ্ছে।
ইউনিক ডিজাইন হবে, এত সুন্দর
জি ইনশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন আমার কাছে যে ডিজাইন,
আনকমন ডিজাইনগুলি চান, ঠিক আছে, আপনি 50 পিস নিলে কিন্তু এই রেট থাকবে না, আরো কমবে ইনশাল্লাহ।
হ্যাঁ
যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন মাশাআল্লাহ।
ফার্স্টেই বললাম তাদের মাল কিন্তু 3-4 দিনের বেশি থাকে না, ঠিক আছে।
হ্যাঁ রেগুলার সাবস্ক্রাইব করে রাখলে আমরা রেগুলার আপডেট ভিডিও দিয়ে থাকি, আমাদের ভিডিওগুলি দেখলে আপনি আমাদের কালেকশনগুলি বুঝতে পারবেন।
যে যেটা সুন্দর, এই
মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি, গরমের ভিতরে একটু আরামদায়ক প্রোডাক্ট চান তারা কিন্তু জমজমটা নিতে পারেন।
কত সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর দেখতেছেন, সবই কিন্তু জমজম, স্যাম্পল রাখা আছে।
মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ, সব এগুলি সব স্যাম্পল রাখা। আসসালামু আলাইকুম। আজকে প্রথমে এটা বলবো, ইসলামপুরের ভিতরে সবচেয়ে কমে আমরাই দিচ্ছি জমজম থ্রি পিস, একবারে সীমিত প্রফিটে সেল করতেছি। আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। হিউজ পরিমাণ আমাদের জমজম আছে, চলে আসবেন আমাদের শোরুমে, ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, sui suta three piece. চলে যাই আমরা ডিজাইনগুলিতে। দেখেন আজকে মাশাআল্লাহ ভাই না হইলেও 12টা ডিজাইন নতুন ঢুকছে।
ঠিক আছে জি। আচ্ছা, আজকেও কি অফার থাকবে?
এই যে দেখেন একদম অফার থাকবে, একদম রিজনেবল প্রাইস, মাত্র 700 টাকায় জমজম থ্রি পিস, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকায়।
অবশ্যই 6 পিস নিতে হবে, 510 টাকা দিয়ে কনফার্ম করতে হবে।
আচ্ছা ঠিক আছে,
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে কুরিয়ার নিতে পারবেন, চাইলে আপনারা হোম ডেলিভারিতে ইনশাল্লাহ নিতে পারবেন
এত সুন্দর সুন্দর ডিজাইন মাত্র 700 টাকায় দিবেন।
মাত্র 700 টাকায়। আরেকটা কথা আছে, যারা ভিডিও কলে দেখতে চান না বা সময় পান না, এগুলি আমাদের থেকে পিকচার নিয়ে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন।
জি জি, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ একবারে নতুন ডিজাইন।
এগুলা কিন্তু সব নতুন ডিজাইন।
আর আমরা যে ডিজাইন আনবো জমজমের সবসময় ইনশাল্লাহ আমাদের থেকে আমাদের কপি করে পরে সবাই আনবে, এতটুকু বলতে পারবো ইনশাল্লাহ।
জি জি,
জমজমে এমন এমন ডিজাইন আপনাদের আমরা দিব।
জি, যারা আপডেট চান ইনশাল্লাহ এই sui suta three piece সাথে যোগাযোগ করবেন।
সে হ্যাঁ জি,
মাত্র 700 টাকায় আপনারা অফারে এই জমজম কালেকশনগুলো পেয়ে যাবেন
একবারে অফারে পাবেন। আর কাপড় কোয়ালিটি ভাইয়া 60-80 সুতা, এটার উপরে বর্তমানে সুতা হয় না।
একবারে। কিন্তু ডিজাইনগুলো খুব ইউনিক, রেয়ার, ঠিক আছে, খুব রেয়ার থাকবে,
হ্যাঁ, একবারে ইউনিক থাকবে। প্রত্যেকটা আমাদের জমজম সুইস কটন ওড়না এবং জামায় প্রত্যেকটা আমাদের সিল দেওয়া থাকবে।
এরকম সিল দেওয়া থাকবে আপনার।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের সিল থাকবে।
আর ডিজাইনগুলো কিন্তু খুব রেয়ার, খুব কম দোকানে এগুলা ডিজাইন পাবেন আপনারা, ঠিক আছে।
জি একবারে। আর আমার কাছে, আমি কি বললাম, আমার কাছে যে ডিজাইন আসবে তারপরে আপনি অন্য অন্য জায়গায় পাবেন ইনশাল্লাহ।
জি, এই যে দেখুন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
আমরা আসলে আপনি যদি মূল হাত থেকে জমজম নিতে চান আমাদের শোরুমে এসে পড়বেন, একবারে রিজনেবল প্রাইসে দিব।
জি জি, আপনারা যদি প্রথম হাত থেকে নিয়ে ব্যবসা করতে চান, দ্বিতীয় হাত তৃতীয় হাত বাদ দেন, ঠিক আছে, ইনশাল্লাহ আপনারা একটু সেফ যদি পান তাহলে সেফ নিয়ে আপনি ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন বা দুটা টাকা বেশি প্রফিট করতে পারবেন।
জি হ্যাঁ ইনশাল্লাহ। জি, আর আরেকটা কথা আমি বলবো, আরেকটা কথা, মাত্র তো 700 টাকা, কিন্তু যারা আরো বেশি নিবেন, কোয়ান্টিটি বেশি, তাদের জন্য আরো কম আছে ইনশাল্লাহ।
মাত্র 700 টাকায় পাচ্ছেন আপনারা 6 পিস নিলে। জি, তাদের জন্য আরো কম। বাহ, কি সুযোগ সুবিধা দিচ্ছে sui suta।
হ্যাঁ, আরো কম পাবেন ইনশাল্লাহ, এতটুকু বলতে পারবো। আমাদের কিন্তু প্রত্যেকটা কালেকশন ভাই মাশাল্লাহ, আপনি বলতে আপনি বাধ্য হবেন, এমন এমন কালেকশন আল্লাহর রহমতে আমরা আনছি, আর এমন এমন কালেকশন আমরা তৈরি করতেছি।
জি জি, যাক মাশাআল্লাহ, দেখুন ডিজাইন দেখুন, এক একটা কিন্তু রাতের ঘুম হারাম করা ডিজাইন এগুলি, ঠিক আছে।
এই যে দেখেন মাশাল্লাহ আরেকটা ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, আসলে আপুরা যদি জমজম সেল করে, আর আজকে আমার জমজম দেখছি, উনি ভাইয়ের ঘুম হারাম করবেই।
জি জি, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন আজকে আসছে, ঠিক আছে।
জি জি হ্যাঁ
আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন, কিন্তু স্টকে কিন্তু মাল থাকে না, আইস গেলে 3-4 দিন থাকে একটা মাল।
জি জি জি, তারাই নিতে পারবেন।
যারা দ্রুত নিবেন ইনশাল্লাহ আপনারা হ্যাঁ নিতে পারবেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন ভাই চমৎকার চমৎকার ডিজাইন থাকবে।
এই কত সুন্দর ডিজাইন, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনারা কি কুরিয়ার সার্ভিসে পাঠান?
যে স্ক্রিনশট দিয়ে রাখতে হবে। সারা বাংলাদেশের, আমি ভিডিওতে প্রথমে বলে দিছি, সব জায়গায় আমাদের থেকে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
হোম ডেলিভারিতেও নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন।
একদম পাঁচ হাতি নামাজি না, একদম পাঁচ হাতি, প্রত্যেকটা পাঁচ হাতি নামাজিও না থাকবে।
আচ্ছা, নতুন অনেক উদ্যোক্তা চায় ব্যবসা শুরু করতে, তাদের জন্য কি বলবেন?
যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা অল্প পুঁজি দিয়ে শুরু করতে চাইতেছেন, কোনো ভয় নাই। ব্যবসা নবীর আদর্শ, ব্যবসায় আপনি লাভ লস দুইটা মিলে এই ব্যবসা। আপনার অল্প পুঁজি, আপনি 6 পিস দিয়ে শুরু করেন, আমি বলবো ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
ঠিক আছে, অনেকে ভাই আছে এক্সচেঞ্জের সুবিধা, আপনারা কি এক্সচেঞ্জের সুবিধা দিবেন?
জি জি, আপনি যদি ধরেন 6টা আমার থেকে 20টা মাল নিলেন, 2-4টা সেল করতে পারলেন, ওটা চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, সব ধরনের সুযোগ সুবিধাই কিন্তু আছে ইনশাল্লাহ।
জি
আপনারা বসে থাকবেন কেন, সাহস নিয়ে ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ।
কেন শুরু করেন
যত ধরনের সুযোগ সুবিধা লাগবে sui suta আপনাদের দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা যতটুকু পারি দেওয়ার চেষ্টা করব।
এত সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 700 টাকায় পাচ্ছেন।
এগুলি আমাদের একদম ভাইয়া প্রত্যেকটা জামা একদম ফ্রি সাইজ থাকবে, 5 হাতি নামার জন্য 2.5 গজ সালোয়ার, সবাই পরতে পারবেন।
জি, আর এখন কিন্তু কাস্টমার অনেক সফট কটনটা খুঁজে ভাইয়া, যেহেতু গরম, এগুলা কি সব সফট কটন হবে একবারে?
জি জি, আমাদের একবারে কোয়ালিটিটা সফট, একবারে সফট কোয়ালিটি।
জি
আমাদের জমজম যারা নিচ্ছে আমাদের পেজে রিভিউ দেখবেন, আর আমাদের কাস্টমাররা আলহামদুলিল্লাহ জমজম নেয় স্যাটিসফাইড।
জি জি, যাক মাশাআল্লাহ।
আল্লাহর রহমতে যারা এই যে আজকেও রিপিট হিউজ কাস্টমার আসছে, সবাই জমজম নিয়ে গেছে, অনলাইনেও জমজম নিচ্ছে রিপিট কাস্টমার।
জি, আজকে এসে দেখি প্রায় 200 পিস 300 পিস আজকে জমজম সেল করছে।
জমজম আল্লাহর রহমতে থাকে না আমাদের, জমজম চলে যায় আল্লাহর রহমতে।
হ্যাঁ, আপনারা যদি একটু বিশ্বাস কম হয় তাহলে সরাসরি দোকানে আসবেন, আইসা কাপড়গুলো ধরে ধরে আপনি দেখে নিয়ে যাবেন, ঠিক আছে?
জি, এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন।
আর তাদের স্থায়ী ঠিকানা আছে, আপনাদের দেখা যায় অ্যাডভান্স করতে কোনো ভয় নেই, ঠিক আছে?
হ্যাঁ, এই যে জি,
এই যে প্রত্যেকটা এরকম ইউনিক ডিজাইন হবে, এত সুন্দর, এত রেয়ার, খুব কম এইসব ডিজাইন আপনারা পাবেন অন্য জায়গায়। আপনার যারা নেবেন দ্রুত এইগুলো নিয়ে নেন, স্ক্রিনশট দিয়ে রাখুন, দ্রুত নিয়ে নেবেন এইগুলি।
হ্যাঁ, দ্রুত নিতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনই চমৎকার চমৎকার ডিজাইন থাকবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন আমার কাছে যে ডিজাইন পাবেন, আমি কি বললাম, এক সপ্তাহ দুই সপ্তাহ পর আপনার অন্য জায়গা থেকে নিতে হবে, কারণ আমরাই আসলে এই ডিজাইনগুলি প্রথম হাত থেকে তৈরি করি, তারপর আমাদের থেকে আস্তে আস্তে ডিজাইনগুলি যায়।
এই জি, যারা আপনার একবারে আনকমন ডিজাইনগুলি চান, ঠিক আছে, 6 পিস নিয়ে ইনশাল্লাহ শুরু করেন।
যারা মূল হাত থেকে নিতে চান, হ্যাঁ শুরু করেন।
বা আপনারা যারা বড় কাস্টমার আছেন, আপনারা কিন্তু মাল বেশি নিলে তারপরও কিন্তু আপনাদের একটা কমিশন আছে, যত কোয়ান্টিটি নেবেন তত দাম কমবে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি অবশ্যই। এই যে দেখেন আরেকটা ডিজাইন
আপনি 50 পিস নিলে কিন্তু এই রেট থাকবে না, আরো কমবে ইনশাল্লাহ।
দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ চমৎকার ডিজাইন থাকবে। এই যে এটা ওড়নাটার ব্যাক সাইডটা কিন্তু ম্যাচিং করে দেওয়া হয়েছে, ঠিক আছে?
খুব সুন্দর আপনার, একবারে খুব রেয়ার এইগুলি আপনার, খুব কম পাওয়া যায়।
প্রত্যেকটা একবারে রেয়ার।
যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন মাশাআল্লাহ।
ফার্স্টেই বললাম তাদের মাল কিন্তু 3-4 দিনের বেশি থাকে না, ঠিক আছে?
হ্যাঁ,
যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখুন,
দ্রুত আমি ডিজাইনগুলি দেখাই দিব এখন। প্রত্যেকটা কালেকশনই চমৎকার থাকবে, আর ভিডিওটা ফুল ভালোভাবে দেখলে আপনি বুঝতে পারবেন। আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে রেগুলার সাবস্ক্রাইব করে রাখলে আমরা রেগুলার আপডেট ভিডিও দিয়ে থাকি। আমাদের ভিডিওগুলি দেখলে আপনি আমাদের কালেকশনগুলি বুঝতে পারবেন।
একটা ডিজাইন থেকে কিন্তু একটা ডিজাইন কম না, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, ঠিক আছে?
যে প্রত্যেকটা ডিজাইন চমৎকার চমৎকার ডিজাইন থাকবে আমাদের, সর্বনিম্ন 6 পিস।
সর্বনিম্ন 6 পিস নিতে হবে ইনশাল্লাহ। মাশাল্লাহ আপনার বলতেই হয়, কারণ প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর।
দেখেন আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন চমৎকার চমৎকার ডিজাইন থাকবে।
এই এগুলা কিন্তু ফ্রি সাইজ থাকবে, সুন্নতি জামা, গোল জামা সব হবে এগুলা দিয়ে।
জি, প্রত্যেকটা একবারে ফ্রি সাইজে থাকবে, সুন্নতি জামা গোল জামা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
একবারে নামাজি জামা, নামাজ পড়েন যারা, একবার একটু ভালো কোয়ালিটি, গরমের ভিতরে একটু আরামদায়ক প্রোডাক্ট চান, তারা কিন্তু জমজমটা নিতে পারেন।
ঠিক আছে। বর্তমানে কিন্তু এগুলো অনেকে অনেক প্রাইজে বিক্রি করতেছে, কিন্তু আপনারা একবারে ভালো কোয়ালিটি, একবার লাক্সারি কোয়ালিটি, একবার প্রিমিয়াম কোয়ালিটি আপনারা মাত্র 700 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, একবারে একবারে হ্যাঁ জি
যাদের বিশ্বাস কম তারা দোকানে এসে সরাসরি দেখে নিয়ে যাবেন, ঠিক আছে?
ওকে। এই যে দেখেন একটা ডিজাইন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন হিউজ ডিজাইন আছে।
কত সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন, খুব রেয়ার, খুব কম পাওয়া যায়।
আজকে জাস্ট 20-25টা ডিজাইন দেখাই দিলাম। আমাদের আসলে এগুলি না হইলেও আপনার 60 থেকে 70টা ডিজাইন আমার কাছে অ্যাভেলেবেল এখন আছে ইনশাল্লাহ। দোকানে আসলে দেখলে ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে
আপনার পিছনে যা দেখতেছেন সবই কিন্তু জমজম, স্যাম্পল রাখা আছে, ঠিক আছে?
মাশাল্লাহ, সব এগুলি সব স্যাম্পল রাখা আছে ইনশাল্লাহ, নিতে পারবেন।
প্রত্যেকটা খুবই সুন্দর।
অনেক কালেকশন আছে, যার যত পিস লাগে ইনশাল্লাহ আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই। দেখেন আমাদের পুরাটা শোরুম ভর্তি, 490 থেকে নিয়ে 1200 পর্যন্ত হিউজ পরিমাণ কালেকশন আছে। শোরুমে আসলে আপনি পছন্দ করে আপনার ব্যবসার জন্য যতটুকু পরিমাণ আইটেম দরকার একসাথে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।